Primary school Joygram Kolipukur S S K. তো এটা আজকে পরিষ্কার হচ্ছে, আমাদেরই দায়িত্ব, গ্রামের সবাইকে, সব বাচ্চারা মিলেই করছি এটা, ছোট বড় সবাই মিলে। তা পরিষ্কার করছে। চলো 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 চলো, আমাদের গ্রাম, গ্রামের রাস্তা,
এই ড্রেনটা একদিন পরিষ্কার করতে হবে জনগণ।
ড্রেন। আমাদের গ্রাম আমরাই পরিষ্কার করি, আবার করতে বেরিয়েছি। জলে নোংরা হয়েছে অনেক। এটা আমাদের ফুটবল মাঠ,
মন্দিরে যাবে কি? হ্যাঁ, মন্দিরে যাবে কি?
চলো।
মন্দিরে গিয়ে কি
তো মন্দিরে তাহলে হাতে করে প্লাস্টিক গুলো কুড়াবো, তারপরে বাথরুমটা পরিষ্কার করবো।
এটা এপিসি ফুটবল মাঠ।
ওই যে শেখর পর ছোট ছেলে, বড় ছোট ছেলে আছে
আস্তে আস্তে, ছোটা নেই।
এনার্জি আগে দিয়ে ক্ষয় কেন করছিস তোরা?
মন্দির জায়গাটা পরিষ্কার হচ্ছে, প্লাস্টিক।
বল ভাইপো।
তোমরা সবাই জানো যে প্লাস্টিক কতটা দূষণীয় একটা জিনিস।
এই তো এই মন্দিরে, এখানে এখানে স্বচ্ছ ভারত
আমিও করি, এই প্লাস্টিকগুলো তুলি,
রূপম বসলে হবে না, সব আস্তে আস্তে সব হয়ে যাবে। দেখো
আমরা বালতিতে রাখছি এটা। তোমরাও নিজেরাও করো নিজেদের গ্রামটাকে সুন্দর করে রাখার জন্য। এই দুপুর রোদে এখন বাজে হচ্ছে বারোটা তিন, তো তার মধ্যেই কাজ চলছে। সকাল থেকেই কাজ করছিলাম, তো যতটা হয়েছে তারপরে আস্তে আস্তে এই ফুটবল মাঠে এই জায়গাটা পরিষ্কার করতে অনেক টাইম হয়ে গেছে এই রোদে। দেখ বাচ্চাগুলো কাজ করছে বারোটার মধ্যে, খুব তাড়াতাড়ি করে এখন যেতে হবে, বাড়ি যেতে হবে। এখন এই বাথরুমটাকে পরিষ্কার করবো আমরা, যেটা ফুটবল প্লেয়াররা প্রায় যে কোনো লোক এসে এটা ব্যবহার করে। এটাকে পরিষ্কার করবো এটাকে।
কি রে, কি হয়েছে কি?
আমাদের কাজ চলছে, দেখতেই পাচ্ছ।
বাথরুমটা পরিষ্কার হয়ে গেল,
তুই যা এক বালতি জল নিয়ে আয়।
বাথরুম পরিষ্কার। বাথরুম বাথরুম
এই ওরা পারবে নাকি? বড়রা কেউ যা।
এটা বড় ফুটবল মাঠ আছে, এটা বহুত বড়। এই মাঠ থেকে রাম মালিক, উজ্জ্বল হালদার এসব ফুটবল সব খেলেছে এখান থেকে।
কে দিল
ঠিক আছে মা, আসতে গাড়ি শিখতে না হতে। হ্যাঁ বৃষ্টি এখন না, শীতকালে করবো।
তোমার দাঁড়ায় থাকতে বলবো এক জায়গায়।
দাঁড়া, মার খাবে না।
দুইবার বারণ করবো, তিনবার এবার ধোলাই দেবো, তারপরে বুঝবি জানা খেলা। সর, ছবি তুলে নি। বেশি কিছু গন্ধ নাই,
আমি বললাম তো বিশুদারা যে বেশি একটা সুবিধা না।
চকের গুঁড়ো দিয়ে দিয়েছি নাকি তাই দেবো।
পরিষ্কার করে
এমনিতেই বা হাতে ডুপ্লিকেট মাল বিক্রি করে।
ওদের কিছু করার আছে রে।
শোন শোন, পালাস না রে, শোন, কিছু বলবো না বললাম তো। ধরতে পারলে কেন বল, বললাম কিছু বলবো না।
এখানে কিছু নেই তো?